গোড়া ধরে ঝাঁকা দিবে, এক ঝাঁকায় কোথায়? মাওবাড়ি দিল্লি গেছে কোথায়? আমাদেরকে বলে রাজাকার, তারা ভারতের রাজাকার, তারা ভারতে পালিয়েছে। যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকেন, আমাদেরকেও ভালো থাকতে দেন। কোন ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করবেন না। আপনারা বড় দেশ, আপনারা বড়, আপনাদেরকে আমরা বন্ধু মনে করি, আমাদেরকে শত্রু মনে করবেন না। আমরা আপনার মঙ্গল চাই। যাকে আশ্রয় দিচ্ছেন তাকে আশ্রয় রাখেন, অসুবিধা নাই, কিন্তু তাকে আবার পুনর্বাসনের চেষ্টা করেন না, ঠিক আছে? সে যদি আবার বলে না যে চট করে চলে আসবো, চট করে চলে আসলে কি করবেন? কট করে ধরে ফেলবেন, কট করে ধরে ঝট করে ট্রাইব্যুনালে পাঠিয়ে দিবেন। যে ট্রাইব্যুনালে মৌলানা মতিউর রহমান নিজামীর মতো, মৌলানা আব্দুস সুবহানের মতন, আল্লামা সাঈদীর মতন ব্যক্তিদেরকে দিনের পর দিন প্রিজন ভ্যানে করে বৃষ্টিতে রোদের ভিতরে নিয়ে আসা হয়েছে, সেই ট্রাইব্যুনালে পাঠিয়ে দেবেন এবং সেখানেই সেখানেই তার বিচার শুরু হবে। শহীদের রক্ত বৃথা যাবে না, যেতে পারে না ইনশাআল্লাহ। এটা রামবাম নাস্তিকের দেশ নয়, এটা শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, এটা নিজামীর দেশ। এই নিজামীর মাটিতে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। পাবনার দুই কৃতি সন্তান, পাবনার দুই কৃতি সন্তান জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। পাবনা, পিরোজপুর, কোনো না কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ কোরআনের পতাকা প্রথম উঠবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? উঠাবেন কোরআনের পতাকা? উঠাবেন? কিভাবে উঠাবেন? Allama Saidi প্রতিটা মাহফিলের মধ্যে শেষে একটা কথা বলতেন যে কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আল্লাহ তাআলা আবার মৃত্যু দেয়।
তিনি তো চলে গেছেন। একটি সুন্দর হাসি দিয়ে, মধুর হাসি দিয়ে, একটা সালাম দিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। সকলকে সালাম দিছেন, দিছেন কিনা? সবার জন্য একটি হাসি উপহার দিছে, দিছেন কিনা? তিনি চলে গেছেন। তার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করবে কে? আমরা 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 চেষ্টা করব, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব, আল্লাহ সাহায্য করবেন। সেই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আগামীতে কোরআনের পক্ষে যে মানুষগুলো আছে, কোরআনের কথা যারা বলেন, কোরআনকে ধারণ করেন, কোরআনকে লালন পালন করেন, যারা কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেন, তাদের পক্ষে আমরা থাকব। রাজি আছি? আগামীতে যে নির্বাচন আসবে, এই বিজয় বিজয় নয়, আমরা কাঙ্ক্ষিত একটি বিজয়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। সে কাঙ্ক্ষিত বিজয় সেদিনই আসবে যেদিন আমরা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, উপজেলা পরিষদ থেকে শুরু করে পৌরসভা, পৌরসভা থেকে সিটি কর্পোরেশন এবং তারপরে জাতীয় সংসদ সদস্য হিসাবে কোরআনের পক্ষের মানুষকে পৌঁছে দিবেন, সেদিনই আমরা সফল হব ইনশাআল্লাহ। আমরা যারা এখানে আছি তারা সবাই আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমরা আহ্বান জানাবো যে আপনারা সবাই ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নাই। আছে? ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলে পরেই নানান যে ষড়যন্ত্র হচ্ছে ডান বাম থেকে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবেন। আমাদের এটা একটা বিজয়ের মাস, এটা আমাদের বিজয়ের মাস কিনা? ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। তিরিশ লক্ষ এই বাংলাদেশি ভাই বোনেরা জীবন দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আমাদের এই গৌরব উজ্জ্বল বীরত্ব গাথা ইতিহাসকে, আমাদের এই গৌরব উজ্জ্বল ইতিহাসকে তারা এই ফ্যাসিস্ট সরকার বিকৃত করেছে, মিথ্যে কথা বলে, আমাদের নামে মিথ্যে মামলা দিয়ে, যুদ্ধ অপরাধের কথা বলে, মানবতা বিরোধীর কথা বলে আমাদের নামে আমাদের এই ইতিহাসকে বিকৃত করেছে। তাদের এই ইতিহাস বিকৃত করার জন্য মামলা করতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে। এই বিজয় কারো একার নয়, এই বিজয় বাংলাদেশি সকলের। যারা জীবন দিয়েছে তাদের জন্য আমাদের শ্রদ্ধা, আমাদের আমরা তাদেরকে শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি। যারা মুক্তিযোদ্ধারা আছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত বাড়ায় দিন।
যারা ষোলোই আগস্ট থেকে ষোলোই জুলাই থেকে পাঁচই জুলাই পর্যন্ত জীবন দিলেন, আল্লাহ তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করুন। যারা জীবিত আছে তাদেরকে আমাদের আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা অনুযায়ী জাতীয় বীর ঘোষণা দেওয়া হোক, এই বিজয়ের মাসেই ঘোষণা দেওয়া হোক। আমরা আর আবু সাঈদের মতন জীবন হারাতে চাই না, আমরা আর মুগ্ধের মতন জীবন হারাতে চাই না, আমরা আবার আর কে হারাতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে থাকতে চাই, একটা ইনসাফমূলক কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। রাজি আছেন আপনারা? রাজি আছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের সেই সুশাসন দেখতে পারি। আমাদের নবী, শেষ নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত সেই সোনার মদিনায় সোনার সোনালী যে যুগ তিনি কোরআন দিয়ে শাসন করে দেখিয়ে গেছেন, সেই কোরআনের শাসন আমরা আবার দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরআনের সোনালী দিন আমরা যেন প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।